প্রকাশ্য দিবালোকের রাস্তা থেকে এক 7 বছরের নাবালিকা মেয়েকে অপহরণ করল দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত সালালপুর গ্রামে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকা জুড়ে। প্রতিবেশীরা জানায়, দুই ব্যক্তি মাথায় হেলমেট পরে বাইক নিয়ে এসেছিল এবং কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরেই মেয়েটিকে তুলে নিয়ে চম্পট দেয়। আফরোজা খাতুনের মেয়ে বাইরে পুকুরের পাশে খেলাধুলা করছিল। তারপরেই মোটরসাইকেল নিয়ে দুজন মুখ বাঁধা অবস্থায় মেয়েকে তুলে নিয়ে যায়। কয়েকদিন আগে থেকেই বাড়ির পাশে ঘোরাফেরা করছিল, তবে বাড়ির লোকজন সেরকম কিছু বুঝতে পারেনি। নাবালিকার মা আফরোজা খাতুন জানান, আমার মেয়ের মাত্র 7 বছর বয়স। আমার স্বামী ব্যবসায়ী। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব, আমার মেয়েকে যেন তারা তাড়াতাড়ি খুঁজে বের করে, না হলে আমার মেয়ের কিছু হয়ে যাবে। তবে ঘটনার খবর পেয়ে যান হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। অপহরণকারী দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
এক মাস আগে থেকে লোকটা না এদিক দিয়ে যাওয়া আসা করে রোজ দিন, কোনদিন দেখি সকালবেলা, কোনদিন দুপুরবেলা, কোনদিন বিকালবেলা দেখি, বুঝলা? রোজ আসে কিন্তু লোকটাকে আমি ফলো করেছি। লোকটা আমি ভাবছি কি জানি কোনো কাজে বোধহয় যাওয়া আসা করছে আমাদের গ্রাম দিয়ে, কিন্তু রোজ আসে লোকটা। আজকে সকালবেলা একবার এদিকে গেল, তারপর আবার রিটার্ন এদিকে আসলো। আমরা পুকুরে কাপড় কাচছিলাম, ওখানে দেখলাম কি লোকটা দাঁড় যাচ্ছিল, ওখানে একটা মাদার সাইড ওখানে দাঁড়ালো, একটা ফোন আসলো কিন্তু লোকটার। ফোনটা আসার পরে লোকটা এদিকে আবার ঘুরে গেল, তখনই হয়তো তুলেছে বাচ্চাটাকে।
আচ্ছা, লোকটাকে চিনতে পেরেছেন?
না, এমনি তো চেনা যায় না, মানে সামনের দিকের লোকটা একটু ফর্সা করে আছে, তারপর দাঁড়িয়ে আছে, আর মানে হেলমেট পরা আছে। পিছনের লোকটা কিন্তু সব দিন চাদর পরে আছে, এটা পিছনে বসে লোকটা, আর জ্যাকেট ফ্যাকেট লাগা আছে, কিন্তু ভালো করে বোঝা যাচ্ছে না যে
চাদর পরে।
চাদর পরে গেছে এখন।
আচ্ছা, কখন ঘটনাটা ঘটলো এটা?
বুঝলা? এই তো মোটামুটি আধা ঘন্টা হলো।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, আধা ঘন্টা হয়ে যাবে।
আচ্ছা, বলছিলাম, কোনো আশঙ্কা কি মনে হচ্ছে যে এখন কিসের জন্য নিয়ে গেল এই লোকটা? কি
না, এটা বলতে পারছি না কিসের জন্য নিয়ে গেছে।
যার মেয়েটাকে নিয়ে গেল তার কি করে, কোনো কিছু করে?
ওই তো চুলের বিজনেস করে।
বড় বিজনেস রয়েছে?
হ্যাঁ, চুলের এগুলোই, যেমনি মানুষ কাটে খায়, ওই অমনি বিজনেস করে খায়।
আচ্ছা, আপনারা এলাকাবাসী হিসেবে কতটা আতঙ্কে রয়েছেন?
অনেক, অনেক। আমার স্কুলে পড়তো, যে বললো না স্কুলের কথা, স্বাধীন স্কুল, আমি ওই স্কুলের মাসি, বুঝলা?
হ্যাঁ।
তো আমি তো বাচ্চাটার সাথে ভালো আমার বন্ডিং আছে, বুঝলা? আমার ভালো, মানে ভালো ছাত্র আমাদের।
এখন কি চাইছেন আপনারা এলাকাবাসী হিসাবে?
আমরা চাইছি বাচ্চাটাকে যেন ভালো মতন আসে যেন বাড়িতে যেন, এটাই।
আপনার নাম?
টুম্পা দাস। টুম্পা দাস।
আপনি প্রতিবেশী?
না, আমি প্রতিবেশী হলাম বাড়ি।
আচ্ছা, ঠিক আছে।